তো আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা তো জানোই কালকের থেকেই শিবের গাজন শুরু হয়ে গেছে। তো আজকে পুজো দেওয়ার দিন, তো আমরা স্নান টান করে পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গেছি। তোমরা বেরিয়ে পড়েছি আর তোমরা নিশ্চয়ই ঢাকের শব্দ শুনতে পাচ্ছ। তো চারিদিকে শুধু ঢাকের শব্দই শোনা যাচ্ছে। আর এত রোদের মধ্যে দেখো আমরা বেরোবো এবার, আমি আর আমার জিজুর সাথে। তো আর আমাদের কিসে করে যাচ্ছি দেখবে, আমাদের বাহন কি, এই দেখো। তো আমরা সাইকেলে করে যাব দুজনে। তো এত রোদের মধ্যে সাইকেল করে যাচ্ছি দেখো। আর সাইকেল করে যেতে যেতে না খুব বেশ মজাই হচ্ছিলো। দেখো জঙ্গলের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, বেশ ভালো লাগছিলো। তো এবার তোমরা বলবে যে সাইকেল করে বেরোলো, আবার বাইক কী করে এলো? তো রাস্তার মাঝে আমরা বাইক মানে সাইকেলটা চেঞ্জ করে নিয়েছিলাম। আর তো দেখো দেখতে দেখতে আমরা রোডে উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব মন্দিরে। তো চলো, আর বাইকে এই বনের রাস্তা দিয়ে যেতে না বেশ মজা, বেশ ফুরফুরে একটা বাতাস বয়। তো দেখো দেখতে দেখতে আমরা কিন্তু মন্দিরে পৌঁছেও গেছি। আর এই যে শিবের মন্দির, আমরা এখন দিনের বেলাতে শুধু পুজো হয়, তাই এখন বেশ ফাঁকা ফাঁকা লাগছে, বাট রাতের বেলাতে কিন্তু বেশ জমজমাটি হয়। তো দেখো এখানে পুজো দেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে গেছে। তো আমরা আগে পুকুরে যাব, পুকুরে আগে পায়ে হাতে জল নেব, তারপর সেখান থেকে জল নিয়ে এসে আমরা পুজো দিতে যাব। দেখো আমাদের জল নেওয়া হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ ভক্তেরা এখানে সব স্নান করছে, এখানে সব স্নান করছে, এখান থেকে ডন্ডি দিয়ে যাচ্ছে মন্দিরে। তো আমাদের জল নেওয়া হয়ে গেছে, আমরা ওরা যাচ্ছি, আমাদের লাইন দিতে হবে। তো এখানে লম্বা লাইন। তো দেখো ওই যে বাবার মন্দির, তো অতটা অবধি আমাদের লাইনে যেতে হবে। তো এখন আমরা লাইনে, তো আমরা তো অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে আছি। আর লাইন দেখো লম্বা লাইন পড়ে গেছে। তা এখানে দেখো ভক্তেরা পুকুরে স্নান করে এখানে ডন্ডি দিচ্ছে। আর এখানে অনেকক্ষণ দাঁড়ানো। তো চলো একবার তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, পুরোটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই ঘুরে, কারণ অনেকটা লাইন আছে, অনেকক্ষণ দাঁড়াতে হবে। তো দেখো কত লাইন পড়ে গেছে। আর এখানে দেখছো ভিড়, এই যে বাবার মন্দির। তো বাবার মন্দিরে প্রচণ্ড ভিড় রয়েছে এই যে। তো আমি পাশ থেকে দেখাচ্ছি। আর এদিকে দেখো চারপাশে দিনের বেলা তো এখন জাস্ট পুজো হচ্ছে, তো এখনও ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, বাট প্রচুর, কিন্তু রাতের বেলা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর এটা দেখো সামনে থেকে, এখানে ভক্তরা সব লাইন দিয়েছে পুজোর জন্য।
তো আমাদের পুজো করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের পুজোটাও খুব ভালোভাবে আমরা কাটিয়েছি। অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে ওয়েট করে পুজো দিতে হয়েছে, বাট ভালো হয়েছে। তো দিনের বেলাতে তো বেশ ভালোই লাগলো। এবার দেখা যাক রাত্রেবেলায় কেমন হয়। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।